আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোশাররফ, নূরানী তালিমুল কুরআন বোর্ড সিলেট বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা অফিস সরকারপাড়া থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আমাদের অফিসে আগমন করেছেন মুফতি আলামিন সিরাজি সাহেব, সিরাজুল উলুম ক্যাডেট মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, হজরতের নতুন একটা প্রতিষ্ঠান করতে যাচ্ছেন এবং করেছেন, নতুন পাঠ্য বই নেওয়ার জন্য আমাদের অফিসে আসছেন। তো হজরতের সাথে কিছু কথা বলবো যে হজরতের প্রতিষ্ঠান কবে থেকে শুরু করেছেন এবং আমাদের বইগুলা কেন পছন্দ করেছেন অথবা বই সম্পর্কে কিভাবে জানেন, অথবা নতুন একটা প্রতিষ্ঠান করলে আপনারা যারা জানুয়ারি মাসে নতুন শিক্ষাবর্ষের বই চাচ্ছেন অথবা ভালো পাঠ্য বই চাচ্ছেন, যদি আপনাদের এমন কোনো প্রতিষ্ঠান করেছেন যে আপনাদের ভালো পাঠ্য বই খুঁজতেছেন, ইনশাল্লাহ আমাদের এখানে আসলে আশা করি পাইবেন। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, ভাইয়ের প্রতিষ্ঠান কি নাম দিয়েছেন, কোন কোন বিভাগ খুলেছেন এবং কি স্বপ্ন নিয়ে খুলেছেন, ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো। আপনারা আমার সাথেই থাকবেন। সংক্ষিপ্ত ভাইয়ের সাথে কথা বলে পরে আমি কিছু জরুরি কথা বলবো। যারা নতুন মাদ্রাসা করতে যাবেন অথবা করেছেন, আপনারা পেরেশানিতে আছেন শিক্ষা বোর্ডের কোনো বই নিয়ে অথবা পাঠ্য বই নিয়ে, সিলেবাস নিয়ে অথবা শিক্ষক নিয়ে, ইনশাল্লাহ এই বিষয়ে আমি কিছু কথা বলবো। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। আমি মুফতি আল আমিন সিরাজি, ইমাম খতিব, ভাটপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভাটপাড়া মোড়েই একটা মহিলা মাদ্রাসা, চান্দপুর ভাটপাড়া, পাগাচন চান্দপুর ভাটপাড়া সিরাজুল উলুম ক্যাডেট মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি।
বাটপাড়া কোন জায়গায়? বাটপাড়া দুইটা আছে।
আমাদের মাদ্রাসায় তিনটা বিভাগ, এর মধ্যে কিতাব বিভাগ, নুরানি বিভাগ, হেফজ বিভাগ। তো নুরানি বিভাগে যে কিতাবগুলা আমি পছন্দ হয়েছে, যে সিলেট বোর্ডের যে কিতাবগুলা, এটি আমি আগেও নুরানিতে দেখছি এবং অনেক মাদ্রাসায় দেখছি এই কিতাবগুলো পড়ানো হয়, যার জন্য আপনাদের অফিসে আসা। এবং আপনাদের এই কিতাবগুলোর মধ্যে যে পাঠ্যসূচিগুলা বা পাঠ্য বইগুলা, এগুলা বাচ্চাদের জন্য খুব সহজ মনে হবে এবং আমার কাছে এগুলা খুব বোঝাতে এবং বাচ্চাদের জন্য বেশি উপকারিত হবে। এই জন্য আপনাদের এখানে আইসা আমি কিতাবগুলো সংগ্রহ করতে চাইছি এবং আমার মাদ্রাসাতে এই সিলেবাসেই বাচ্চাদেরকে পড়ানোর ইচ্ছা করছি।
আপনার কোন কোন বিভাগ, মানে ছাত্র কয়জন আছে ভর্তি হওয়া শুরু?
আলহামদুলিল্লাহ, আমরা ডিসেম্বরের 1 তারিখ থেকে ভর্তি শুরু করছি, এ পর্যন্ত 27 জন ছাত্র স্টুডেন্ট ভর্তি হয়েছে। আরও আলহামদুলিল্লাহ ভর্তি হবে, অনেকে ফর্ম নিয়েছে। আর জানুয়ারি 1 তারিখে আমরা উদ্বোধন করব। হ্যাঁ, এরপর থেকে ইনশাল্লাহ এখানে আবাসিক, অনাবাসিক, day care, night care, full time service ইনশাল্লাহ দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনছেন অথবা আমাদের সিলেট বোর্ডের সাথে যারা সংযুক্ত আছেন, আপনারা অনেকেই জানেন, আমাদের অফিসে এসেছেন অথবা দেখেছেন। আলহামদুলিল্লাহ, যারা আসছেন এবং এখান থেকে বই নিয়েছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনারা পাঠ্য বই পড়ে সন্তুষ্ট, পড়ায় বাচ্চাদেরকে পাঠদান দিয়ে সন্তুষ্ট আছেন। তো কোনো সমস্যা হইলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই যারা ভিডিওটি দেখবেন, আপনারা যারা শুনতে পাচ্ছেন, আমাদের এখানে আগামীকালও একটি মাদ্রাসা থেকে আলহামদুলিল্লাহ যোগাযোগ করেছে, একজন কমিটির লোক সহকারে আসবেন। ওনারা মাদ্রাসায় কিভাবে ছাত্র বাড়ে এবং ভালো শিক্ষক পেতে পারে সেই বিষয়ে আমাদের অফিসে আসবেন। এবং এখান থেকে অনেক মাদ্রাসা থেকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে এসে বিভিন্ন মাদ্রাসা থেকে আসেন এবং কমিটির লোকেরাও আসেন, এখানে এসে পাঠ্য বই পছন্দ করেন এবং শিক্ষকও নিয়ে যান এবং বিভিন্ন দিক নির্দেশনা আলোচনা করেন এখানে এসে, যেন কিভাবে ছাত্র বাড়ে। তো ছাত্র কিভাবে বাড়ে, ছাত্র ভর্তি তথ্য রেজিস্ট্রেশন খাতা আমরা একটা করেছি, তো এটা একটু দেখান হুজুর। তো এখানের মধ্যে আমরা করেছি ক্রমিক নং, ছাত্রছাত্রীর নাম, বয়স, পিতার নাম, বাসার ঠিকানা, মোবাইল নাম্বার, তারিখ, মতামত। যে বাসায় গেলাম তথ্য নেওয়ার জন্য, যে আমার খেয়ালে এখন ডিসেম্বর মাস, প্রতি ঘরে ঘরে গিয়ে যদি আমরা বাচ্চাদেরকে একটু বোঝাইতে, মানে গার্জিয়ানদেরকে একটু বোঝাতে সক্ষম হই যে আপনার সন্তানকে আমাদের এখানে দেন, আমরা এখানে বাংলা আরবি সমন্বয়ে সবকিছু আলহামদুলিল্লাহ পড়ানোর চেষ্টা করি। আমাদের সন্তানগুলোকে, আপনাদের সন্তানগুলোকে নিজের সন্তান মনে করে পড়ানোর চেষ্টা করব। মোটামুটি আমরা গার্জিয়ানকে যদি একটা আশ্বাস দিয়ে প্রতি ঘরে ঘরে গিয়ে বাচ্চাদেরকে কালেকশন করে নিয়ে আসতে পারি, আশা করি আমাদের মাদ্রাসাগুলো ছাত্রছাত্রী অনেক বৃদ্ধি পাবে। স্কুল থেকে দুনিয়াবি শিক্ষা অর্জন করার জন্য বিভিন্ন ম্যাডাম অথবা বিভিন্ন স্যার ওনারা ঘরে ঘরে গিয়ে বাচ্চাদেরকে, মানুষদেরকে বুঝিয়ে বুঝিয়ে স্কুলে ভর্তি করান। তার পাশাপাশি যারা আমরা দিনী শিক্ষা প্রতিষ্ঠান করেছি, আমরা যদি দিনের জন্য, আল্লাহর জন্য দাওয়াতের নিয়তে প্রতি ঘরে ঘরে গিয়ে বেতলব বাচ্চাদেরকে, বেতলব গার্জিয়ান যারা দিনী শিক্ষার প্রতি আগ্রহ নাই, ওদেরকে যদি আগ্রহ পয়দা করে, ওদের দিলের মধ্যে সে আগ্রহ সৃষ্টি করে আমরা ওদের বাচ্চাদেরকে যদি মাদ্রাসায় নিয়ে আসতে পারি, তাহলে আমাদের বড় একটি দিনের কাজ হবে এবং এটাই আমাদের মূলত আসল দিনের কাজ। তো সেক্ষেত্রে আমরা যারা মাদ্রাসা করেছি, ছাত্র নিয়ে পেরেশানিতে আছি, আমরা চেষ্টা করব ভর্তি তথ্য রেজিস্ট্রেশন খাতা করে আমরা একটা ভলিউম বানিয়ে, এরকম একটা যদি ভলিউম বানাইতে পারি, এটা বানিয়ে আমরা যদি প্রতি ঘরে ঘরে গিয়ে বাচ্চাদের তালিকা করে নিয়ে আসি, 4 বছরে, 3 বছরে, 5 বছরের বাচ্চাদেরকে, তাহলে আশা করি আমাদের মাদ্রাসা ছাত্রছাত্রী অনেক বৃদ্ধি পাবে। আর এখন হচ্ছে ভর্তির সময়, ডিসেম্বর মাসটা হচ্ছে স্কুলের ভর্তির সময়, মানে মাদ্রাসাও মানুষদেরকে ভর্তি করা। তো আমরা চেষ্টা করব, আমরা যারা মাদ্রাসা করেছি, কওমি মাদ্রাসা অথবা কিন্ডারগার্টেন মাদ্রাসা, ইসলামিক কিন্ডারগার্টেন অথবা ক্যাডেট মাদ্রাসা, আমরা সকলেই চেষ্টা করব কিভাবে মাদ্রাসার মধ্যে দিনী শিক্ষা দেওয়া যায়, ছাত্র কিভাবে বাড়ানো যায়। তো আমরা প্রতি ঘরে ঘরে গিয়ে, মহল্লায় মহল্লায় গিয়ে, পাড়া পাড়ায় গিয়ে আমরা প্রত্যেকটা ঘরের সকল বাচ্চা তথ্য যদি নিয়ে আসতে পারি, কে ভর্তি হবে না হবে, আমরা এখানে ইচ্ছুক অনিচ্ছুক, সম্ভাব্য ভর্তি ইত্যাদি মতামতের মধ্যে লিখে নিয়ে আসতে পারি এবং বয়স এবং ফোন নাম্বার নিয়ে যোগাযোগ রাখি এবং পরবর্তীতে ফোন দেই, তাহলে আশা করি ওই সমস্ত মাদ্রাসায় ওই ছাত্রগুলো, 100 জন ছাত্র যদি আমরা তার তালিকাভুক্ত করি, তো কমপক্ষে 50 জন হলে আশা করি আমরা পাবো। তো সেই স্বপ্ন নিয়ে আমরা প্রত্যেকটি মাদ্রাসার সকল ভাইদের প্রতি অথবা মাদ্রাসার যিনারা কর্তৃপক্ষরা আছেন ওনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, এই ডিসেম্বর মাসকে আমরা সময়টা কাজে লাগানোর চেষ্টা করি। প্রতি ঘরে ঘরে গিয়ে প্রত্যেক বাচ্চাদেরকে আমরা তালিকাভুক্ত করে মাদ্রাসায় নিয়ে আসার জন্য, ভর্তি করার জন্য চেষ্টা করব। বেতলব শিশুদের, বেতলব গার্জিয়ান মানে যারা দ্বীনের শিক্ষার প্রতি আগ্রহ নাই ওদের প্রতি দাওয়াত নিয়ে যাওয়া। আর যাদের আগ্রহ আছে তারা তো অবশ্যই মাদ্রাসায় ভর্তি হইতে আসে। আমার মাদ্রাসায় না আসলে আরেক মাদ্রাসায় যাবে, যদি আমার মাদ্রাসায় না আসে আরেক মাদ্রাসায় যাবে, তো সেখানে তারা ভর্তি হবেই, তাদের তলব আছে। কিন্তু যে সকল গার্জিয়ানদের তলব নাই দ্বীন শিক্ষা, কালিমা শিক্ষা, ইমান শিক্ষার জন্য, ওই সকল মাদ্রাসার মধ্যে আমাদেরকে নিজের উদ্যোগে গিয়ে যদি আমরা প্রত্যেক ঘরে ঘরে কালেকশন করে ছাত্রদেরকে নিয়ে আসতে পারি, তাহলে আশা করি আমাদের এই দিনের দাওয়াতের প্রচার প্রসার আরো বেশি হবে এবং মানুষ দ্বীনের প্রতি আগ্রহ বাড়বে এবং ছাত্রছাত্রী মাদ্রাসার মধ্যে আরো বাড়বে ইনশাআল্লাহ, এবং নুরানি মাদ্রাসার ছাত্রছাত্রী ইনশাআল্লাহ আরো বাড়বে, সে আশা আমরা করি। আপনি এটা কি মনে করেন? ছাত্রছাত্রী এই সিস্টেম যদি অবলম্বন করে আপনার কাছে কেমন লাগবে? আপনি একটু বলেন, আমার কথাগুলো আপনার কাছে কেমন লাগবে?
জি আলহামদুলিল্লাহ, আপনি যে কথাগুলো বলছেন খুব যুক্তিসঙ্গত কথা, এবং এই কথাগুলো যদি প্রত্যেকটা শিক্ষক, আর এখন যেহেতু ভর্তির সিজন চলতেছে, প্রত্যেকটা জিনিসের একটা সিজন থাকে, এখন বাচ্চা কাচ্চার ভর্তির সময় দেখা যায় অনেক স্কুলের ছাত্র মাদ্রাসায় ভর্তি হতে ইচ্ছুক। এখন যে আগে গিয়ে মনে করেন বাচ্চাদেরকে কালেকশন করতে পারবে, আশা করি ওই মাদ্রাসাতেই যাবে। দেখা যায় এখন তো বর্তমান মাদ্রাসাগুলা প্রতিযোগিতামূলক চলতেছে, পাশাপাশি অনেক মাদ্রাসা অনেক স্কুল, তো আমরা যদি বাচ্চাটা কালেকশন করে না আনতে পারি, দেখা যায় আরেক ভাই স্কুলে নিয়ে যাবে, বা আমার এখানে যে উন্নত মানের পড়া হয় আমি যদি গিয়ে বাচ্চাটা না আনতে পারি, দেখা যায় দুর্বল একটা প্রতিষ্ঠান, হ্যাঁ জি জি, অন্য একটা মাদ্রাসায় তাদেরকে নিয়ে যাবে।
চলতেছে বাংলা ইংলিশ সব। হ্যাঁ, অথবা গার্জিয়ানকে না জানাই যদি পড়ালেখা মান যে ভালো আছে,
তো এই জন্য আমার ইমানি দায়িত্ব এবং আমি উস্তাদ হিসাবে মনে করি এটা আমার জন্য কর্তব্য, এবং প্রত্যেক ঘরে ঘরে গিয়া বাচ্চাকে কালেকশন করা।
অন্য মাদ্রাসায় নিয়ে যাক, মানে যে কোনো মাদ্রাসায় নিয়ে গেলে তো ভালো, অথবা যে কোনো মাদ্রাসায় কালেকশন করে নিয়ে আসো।
জি জি, ছাত্রটা দ্বীনি এলেম শিক্ষা করুক, এটা হচ্ছে গিয়া আমাদের মূল কাম্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভাইয়ের কথাগুলো ভালো লাগলো। তো ভাই এই বিষয়গুলো আলহামদুলিল্লাহ অনেকে যারা আমাদের অফিসে আসেন, কথাগুলো যদি তাদের সাথে শেয়ার করি অনেক খুশি হন যে হযরত আপনি সুন্দর কথা বলছেন, আমরা এগুলা করার চেষ্টা করব। তো ভাইও বলল যে এই আমরা যে ভালো পড়াশোনা দিচ্ছি, অর্থাৎ বাংলা অঙ্ক ইংরেজি, আলহামদুলিল্লাহ আমাদের নুরানি সিলেট বোর্ডে যথেষ্ট আলহামদুলিল্লাহ চেষ্টা করি বাংলা অঙ্ক ইংরেজি সমন্বয়ে আরবিটা সমন্বয়ে ভালোভাবে বাচ্চাদেরকে পাঠদান দেওয়ার জন্য। এর মধ্যে বোর্ডের সিলেবাসটা আমরা এরকমভাবে সাজানো হয়েছে যে একটা বাচ্চা স্কুলে পড়লে যে শিক্ষা অর্জন করবে, হাতের লেখা সুন্দর হবে, এর চেয়ে যেন ভালো শিক্ষা অর্জন করতে পারে মাদ্রাসায় নুরানিতে পড়ে, সেইভাবে আমরা সিলেবাসটা বোর্ডের পক্ষ থেকে তৈরি করার চেষ্টা করছে। তো সেই অনুযায়ী যে আমরা চেষ্টা করে যদি এই ঘরে ঘরে যে লেখাপড়া যদি ভালো মানটা আমরা আছে, যে এই লেখাপড়া বিষয়টা যে আমরা যদি ঘরে ঘরে জানাইতে পারি, তাহলে গার্জিয়ানরা জানবে যে এখানে একটা মাদ্রাসা আছে, বাংলা অঙ্ক ইংরেজি আছে, তাহলে ওনারা আমাদের মাদ্রাসায় দিবে। তো আমার ভাই যিনি কথা বলছেন একটু আগে। তো এ ভাই এই কথাটাই যেটা বললো যে আমরা যদি আগে যেতে পারি তাহলে স্কুলে না গিয়ে বাচ্চাটা আমাদের এখানে চলে আসবে, অথবা যে কোনো একটা মাদ্রাসায় যাবে অথবা অন্য মাদ্রাসায় যাবে। আমরা এটাই কামনা করি, ভাইও এটাই কামনা করছে। তো আমরা চাই, আমরা সকলে যেহেতু এটাই চাই, তো আমরা চেষ্টা করব প্রতি ঘরে ঘরে গিয়ে বাচ্চা কালেকশন করার জন্য। আর যদি কোনো মাদ্রাসায় কোনো ভালো পাঠ্য বই প্রয়োজন হয়, সিলেবাস প্রয়োজন হয়, ভালো কোনো নুরানি শিক্ষকের প্রয়োজন হয়, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো শিক্ষক দেওয়ার জন্য। এবং আমাদের এখানে আশা করি আসবেন, দেখবেন, ভালো পাঠ্য বই আশা করি আপনাদের পছন্দ হবে। এবং আপনারা আমাদের কাছ থেকে যদি নিয়ে যেতে পারেন, তো আশা করি ইনশাল্লাহ আপনাদের মাদ্রাসা ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দ্বীনি শিক্ষা অর্জন করে দুনিয়া আখিরাতে সফলতা অর্জন করার তৌফিক দান করুক এবং সকল মাদ্রাসাগুলোকে দিন দিন উন্নত করুক, সেই প্রত্যাশা রাখছি। আমাদের ঠিকানা হচ্ছে নুরানি, যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়, সরকারপাড়া, দক্ষিণ পরতলা থেকে একটু পূর্ব দিকে আসলে আমাদের অফিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ভবনের নিচতলায় আমাদের অফিস। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি আমাদের আজকের আয়োজনকে শেষ করছি।